হ্যাঁ, আপনি চালাবেন চলবে? ওদের চিন্তা করার ক্ষমতা আছে, ওদের বাস্তব অভিজ্ঞতা আছে, ওরা প্রতিদিন কাজ করছে আর শিখছে। আপনি মশাই উটকো এসে ধরে জ্ঞান দেবেন আর মেনে নেবে? ফিনল্যান্ডে টিচারদেরকে যা ক্ষমতা দেওয়া হয় ছোট দেশে এরকম নেই। তাই টিচারগুলো খুব দায়িত্বশীল। আর আমার মতো লোককে, বুড়োকে ধরে এনে টিচারদের জ্ঞান দেওয়া হয়, তারা মনে মনে ভাবে বেটা করে দেখা। তবু আমি দু চারটে কথা বলবো। সেটা হলো, আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা শুধু যেমন বাবা মা তারা বীজটাকে পুঁতেছে, জমিটা দিয়েছে, কিন্তু জল দেয়, কতটা জল লাগে জানে না, কি ধরনের সার লাগে জানে না। সেই আপনারা ওইটা করবেন, আপনাদের তো প্রশিক্ষণ আছে। তাই কার জন্যে কি দরকার, কার কোথায় অভাব, এইটা দেখবেন। একটা কথা আছে স্ক্যাফোল্ডিং, মানে এই বাড়ি তৈরি করতে গেলে চারদিকে বাঁশ বাঁধে। কেন বলুন তো? ও তো প্লাস্টার করতে পারবে না ওপরটা, ওই বাঁশে পা দিয়ে ওঠে। আপনি ওই স্ক্যাফোল্ডিং এর বাঁশ, ওরা আপনার ঘাড়ে পা দিয়ে কাজ করবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। যখন ওরা পাচ্ছে না তখন কাঁধটা বাড়িয়ে দিতে হবে। এইটুকু সচেতন থাকবেন, ভাববেন ওদের কষ্টটা কোথায় আমি বুঝি, কেননা ওদের জুতোটা আমি পরে দেখেছি। You must put yourselves in their shoes. তাদের জুতোটা পরবেন and then you will find where the shoe pinches. তখন বুঝবেন জুতোটা ফোসকা পড়ে কোথায়। এইটুকু সহানুভূতিশীল হবে। আর নিজের বিষয়টা সব পণ্ডিত হয়ে যাবেন এমন কোনো কথা নেই, কেউ পণ্ডিত নয়। আমি একটা কোন দেশে গিয়ে ইংরেজি পড়েছি, আমি যদি ভাবি আমি সব জানি, ছি। প্রতি মুহূর্তে যদি কেউ আপনাকে কিছু বলে যে এটা ঠিক নয়, আপনি খুঁজে বার করবেন, অন্ধের মতো নয়, নিজেকে তৈরি করবেন, মৃত্যু পর্যন্ত তৈরি করবেন। আর ওদেরকে ভালোবাসতে শিখবেন, ওদের অভিজ্ঞ মানে কতটা অসুবিধে জানতে শিখবেন। ওদের কত অসুবিধে আছে, খাবার থেকে আরম্ভ করে যে কত অসুবিধে, কিন্তু ওদের ক্ষমতা আছে। কোনোদিন নেতিবাচক কথা বলবেন না। বাপ মা যারা বলে, আমি বলি সন্তানকে তুমি তোমার দেহের প্রয়োজনে সৃষ্টি করেছো, সবার মুখ দিয়ে যদি মায়ের মুখ দিয়ে বেরোয় তোর দ্বারা হবে না, ওই মাটা কেন যে শিশুর জন্ম দিল, যে টিচার বলে তোর দ্বারা হবে না, কেন যে পড়াতে এলো, এই আপনাদের জন্য বলা। এবার যারা এই মালিক, আপনারা কি করবেন? আপনারা স্কুলটার যা যা প্রয়োজন পরিবেশটায় সেগুলো আছে কিনা দেখতে হবে। ইনফ্রাস্ট্রাকচারে যেটুকু দরকার আপনাদের ক্ষমতার মধ্যে পড়ে, এইটা দেখবেন। আর কি দেখবেন না, যারা কর্মচারী তারা সঠিকভাবে কাজ করছে কিনা দেখবেন।
তারা তো করবে ধরে নিচ্ছেন, কিন্তু তবুও তো একটা সুপারভিশন দরকার না? যদি নজর না দেন তাহলে এই সরকারি স্কুলগুলো যে অধঃপতন হচ্ছে কি কি কারণে হচ্ছে? একটা হচ্ছে শিক্ষকরা বলছেন আমার তো কোনো সুপারভিশন নেই, আমি যাই আর না যাই, আসি যাই মাইনে পাই, যার জন্য ক্ষতিটা হচ্ছে। তার একটা সুপারভিশন, কিন্তু তার মানে এই সুপারভিশন নয় যে প্রত্যেক দিন তাদেরকে গালাগালি করা, তাদেরকে অপমান করা, পয়সা আছে বলে বাহাদুরি দেখানো, আমি মালিক, ভেতরে আপনার পেটে গোঁত্তা মারলে বিদ্যে নেই আর মালিক মালিকের কাজ করছেন, এটা করবেন না। ওরা সব পণ্ডিত লোক, ওদেরকে বোঝাবেন, নিয়ে আলোচনা করবেন, এমনি করে ওদের জন্য দেখবেন, ভাববেন। এই যে ছেলে মেয়েদের আইকিউ কি সব ট্রেনিং ফ্রেনিংয়ে পড়ায় না, ইন্টেলিজেন্স কোশ্চেন, কি মিথ্যে কথা জানেন? যে লোকটা করেছে ইংরেজি উচ্চারণ তার নাম বিনেট, আর তার দেশের উচ্চারণ তার নাম বিনে। সে বলে এই এই থাকলে আইকিউ টেস্ট করে বলে দেবে কার কত আইকিউ, মানে কার কত বুদ্ধি। লোকটা গোপনে কি বলেছে জানেন? বলে ওটা একটা বিশেষ প্রয়োজনে বলেছিল। আপনি সবাই আইনস্টাইন রবীন্দ্রনাথ হবে না, কিন্তু অনেক বড় সবাই হতে পারে। ইন্টেলিজেন্স বাড়ানো যায়, চেষ্টা করে বাড়ানো যায়, পরিবেশ দিয়ে বাড়ানো যায়, ভালোবেসে বাড়ানো যায়। কোনোদিন কোনো এই যে বুদ্ধি ব্যাপারটা ওটা ফিক্সড নয়। অ্যাডমিশন টেস্ট নামে কতগুলো সিট আছে বলে ছোট বাচ্চা থেকে বলে এই কজনের হবে, দেখা যাবে যে পেলো না ওই একদিন প্রথম হয়ে গেছে, বিরাট বিজ্ঞানী হয়ে গেছে। ইন্টেলিজেন্সটা বাড়ানো যায়, যে এই থিওরিটা দিয়েছে সেই বলেছে, তার লেখায় বলেছে, মুখে বলেনি। এসব খবর রাখবে না প্রশিক্ষকেরা, আইকিউ শিখিয়ে দেবে। আজকাল আবার শেখাচ্ছে ইকিউ, মানে একটু ভালো টালোবাসো, আবেগের কথা ভাবো, তার হৃদয়ের কথা ভাবো। ঠিক আছে, সবই ভাবছি, কিন্তু একটা কথা তো ভাবতে হবে, সবাই পারে, আমি ওদের যতটুকু সাহায্য করতে পারি করব। মালিক বলছে আমি স্কুলটা করেছি, আমার বাড়ির খেয়ে করব, আমি সন্ন্যাসীর মতো জীবন ধারণ করব। রামকৃষ্ণ মিশনের মহারাজ বললেন ত্যাগ করো। আরে আমি খাবোটা কি? আমি তো চাকরি করি না, আমি তো আমার সব কিছু দিয়ে বিদ্যালয়টা বানিয়েছি, দু চার পয়সা তো আমাকে বাঁচাতে হবে, অপরাধ নয়। কিন্তু অধিকতর লাভ করতে চাওয়াটা অপরাধ, এটা মনে রাখতে হবে। আর আমি যতটা লাভ করব মাসে চার লাখ, আর টিচারকে দেবো দু হাজার, আমার যদি ক্ষমতা থাকে কুড়ি হাজার দেওয়া দেব, না থাকলে কি করব? এই ব্যাপারটাকে মনে রাখবেন। এই যে কথাগুলো বললুম, এগুলো আমার কথা বলার ক্ষমতা নেই, যোগ্যতা নেই, কিন্তু আমি এটা আদর্শগত দিক থেকে চোখের সামনে দেখি, যদি কেউ অনুসরণ করে উপকার হয়।
আমার যে করে খাচ্ছি না তার জন্য একটা বিএসসি পাস গ্রাজুয়েট মাস্টারমশাই, তার নাম অজিত কুমার দাস, সে লোকটার কি যে অবদান। সে বলছে একদম তুই তুই পড়িস না বলে পারিস নি, তুই এবার পড়লে তুই ফার্স্ট হবি। ছি, কি মিথ্যে কথা! সত্যি সত্যি তিন বছর পরে হয়ে গেল। কি কি রে ভাই, কথাতেও কাজ হয়। হ্যাঁ, এই জন্যে বলি যে কথাগুলি বললাম না, সব শিক্ষক বলে লোকো পেরেন্টিস, যারা মালিক তাদেরকে বলছি, লোকো পেরেন্টিস ল্যাটিন কথা, মানে আপনারা সবাই বাবা মা। বাচ্চাদের কাছে না সবাই বাবা মা, ওদের লালন পালন আপনাদের দায়িত্ব। ওরা একটা নেচার নিয়ে জন্মেছে, ক্ষমতা, আর আপনারা নার্চার, পুষ্টিটা দেবেন। দুটোই give and take. Nature nurture তাকে বড় করে, আবার তার ক্ষমতাটা ওই নার্চারকে সাহায্য করে। গিভ অ্যান্ড টেক, দেয়া নেওয়া চলছে। এমনি করে আপনারা ক্ষমা করবেন, আমি চলে যাব। আমি বললাম কথাগুলো কেউ পেছনে বলবেন না যে লোকটা নিজে করে না বলে। আরে দূর, আমি কি গান্ধীজি নাকি যে my life is my message, আমার জীবনই আমার বাণী, বলার যোগ্যতা আমার আছে? এটা আদর্শগত কথা বললাম, বললে করলে ভালো। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।